মাওলানা মোহাম্মদ রইসউদ্দিন কাদেরীকে হত্যার প্রতিবাদে ও আটক হওয়া নেতাকর্মীদের মুক্তির দাবিতে কালো পতাকা সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা চট্টগ্রাম জেলা। মঙ্গলবার চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে এই কর্মসূচি পালিত হয়। সমাবেশে বক্তারা রইসউদ্দিন হত্যার তীব্র নিন্দা জানিয়ে বলেন, এই হত্যাকাণ্ড প্রমাণ করে দেশে সত্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠার পথে এক ভয়ঙ্কর বাধা তৈরি করা হয়েছে। এখনও খুনিদের গ্রেপ্তার না করা এবং শান্তিপূর্ণ কর্মসূচিতে বর্বরোচিত হামলা রাষ্ট্রের নৈতিক ও মানবিক ব্যর্থতার চরম উদাহরণ। সমাবেশে প্রধান অতিথি ছিলেন ইসলামী ফ্রন্ট নেতা এম সোলাইমান ফরিদ, প্রধান বক্তা ছিলেন ছাত্রসেনার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিদুল আলম, সভাপতিত্ব করেন ছাত্রনেতা মোহাম্মদ ওসমান, সঞ্চালনায় ছিলেন মাওলানা হোসাইনুদ্দিন আনসারী।
আজ কোন বাংলাদেশে আমরা বসবাস করছি? বারবার বাংলার জনগণ স্বপ্ন দেখে তাদের বিচারের জন্য রাস্তায় নামতে হবে না, বারবার স্বপ্ন দেখে তারা স্বাধীন চিত্তে কথা বলতে পারবে।
একজন মানুষকে নির্মমভাবে মেরে ফেলা হলো, তাকে কারা মেরেছে, কিভাবে মেরেছে, সবগুলো ভিডিও ফুটেজ আছে, তথ্য প্রমাণ আছে, কিন্তু পুলিশ কোনো মামলাও নেয় নাই এবং অপরাধীদের গ্রেপ্তারও করে নাই। এটা হওয়ার কথা ছিল না পাঁচই আগস্টের পরে, কারণ জুলাই বিপ্লবের ফলে বৈষম্যহীন একটা সমাজ বিনির্মাণে আমরা দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম। সেই সেই বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি না, বরং স্তরে স্তরে পরতে পরতে বৈষম্যের এক মহাপ্রাচীর গড়ে তুলেছে।
শহীদ রইসউদ্দিনের হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে সারা বাংলাদেশে সেনা ফ্রন্ট আহলে সুন্নাত সর্বস্তরের তরিকতপন্থী সুন্নি মুসলমান আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে মাঠে ময়দানে শান্তিপূর্ণ কার্যক্রম।
বক্তারা আরও বলেন, বিগত সময়ে পুলিশের সঙ্গে হেলমেট বাহিনী নামে পরিচিত একটি সন্ত্রাসী গোষ্ঠী বিভিন্ন শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা চালিয়েছে। এখনও সেই অপশক্তির ছায়া বিদ্যমান। গতকাল যারা ছাত্রসেনার নিরস্ত্র কর্মীদের উপর আক্রমণ করেছে তাদের আইনের আওতায় আনতে হবে। সমাবেশে আহলে সুন্নাত ওয়াল জামাত ও ছাত্রসেনার ব্যানারে আগামী নয় মে দেশব্যাপী উপজেলা পর্যায়ে বিক্ষোভ মিছিলের ঘোষণাও দেওয়া হয়।
আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে যে সকল কর্মসূচি আমরা দিয়েছি, প্রত্যেকটি কর্মসূচি আমরা সুশৃঙ্খলভাবে পালন করেছি। এবং
Desk report, Chattogram news.